সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তোমরা যারা আমার Suzain Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তোমাদের স্কুল খোলার ব্যাপারে যে সিদ্ধান্ত নেওয়া হলো, সময় নিউজে প্রকাশিত হয়েছে, 31শে জুলাই পোস্ট করা হয়েছে, আজকে হচ্ছে 1 আগস্ট। প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলছে আগামী রোববার, অর্থাৎ 4ই আগস্ট। আর সিটি কর্পোরেশন এবং ঢাকার যে জেলাগুলোতে, এগুলোতে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলতেছে না। যাই হোক, তোমাদের এখন স্কুল খোলার ব্যাপারে কী সিদ্ধান্ত হলো? পরিস্থিতি, কোটা আন্দোলনের যে পরিস্থিতি, এটা আস্তে আস্তে আরও খারাপের দিকে যাচ্ছে। অর্থাৎ সরকার এজন্য হয়তো আগস্টের শেষের দিকে স্কুল খোলার পরিকল্পনা করতে পারে। আর বিশ্ববিদ্যালয়গুলো আরও দেরিতে খুলবে। যেমন আমাদের এখানে লেখা, যেমন এখানে আমাদের দেওয়া আছে যে প্রাথমিক বিদ্যালয় খোলার কথা জানালেও মাধ্যমিক, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো খোলার এখনও কোনো ঘোষণা আসেনি। কোটা সংস্কার আন্দোলন সহিংসতার রূপ নিলে গত 17ই জুলাই রাতে দেশের 8টি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। আর সারা দেশে জেলা উপজেলা পর্যায়ে তখন প্রাথমিক বিদ্যালয়গুলো চালু ছিল। আর পরবর্তীতে 24 জুলাই সারা দেশের বিদ্যালয়গুলো, প্রাথমিক বিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। তবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সব স্বাভাবিক হতে আরও মোটামুটি সময় লাগবে। তোমরা যারা বাড়িতে বসে আছো, তারা অবশ্যই অনলাইন ক্লাস বিভিন্ন জায়গায় করতেছো। আমার চ্যানেলটিতে বিভিন্ন অনলাইন ক্লাস দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। তো সবাইকে ধন্যবাদ।